এই যে এলাকাটা, এটা হচ্ছে গোলান হাইটস। হ্যাঁ, এই জায়গাটা চলে যায় হচ্ছে ইসরায়েলের হাতে। এই জায়গাটা একসময় ছিল সিরিয়ার, কিন্তু 67-এর যুদ্ধে হেরে যাবার পরে এই জায়গাটাতে ইসরায়েলি শাসন কায়েম হয়। তো যথারীতি সবাই চায় তার দেশের অংশ যেটা যুদ্ধে চলে গেছে সেটা রিগেইন করার। সো ইজিপ্ট এবং সিরিয়া ওয়াজ নো এক্সেপশন। তো ওরা চিন্তা করে এবং একসময় এই 6 বছর যুদ্ধবিরতির পরে 73-তে আবার আরেকটা যুদ্ধ করে। মেইন উদ্দেশ্যই ছিল হচ্ছে যে হারিয়ে যাওয়া ল্যান্ড রিগেইন করা। ইজিপ্টের উদ্দেশ্য ছিল এই মাউন্ট সাইনাই এলাকা রিগেইন করা, আর সিরিয়ার উদ্দেশ্য ছিল এই গোলান হাইটস ইসরায়েলের থেকে রিগেইন করা। সো যথারীতি যুদ্ধ শুরু হয়ে গেল 1973-র অক্টোবর মাসের 6 তারিখে, এবং ইজিপশিয়ান আর্মি এই প্রথমবারের মতো সুয়েজ কানাল পার হলো এবং সুয়েজ কানাল পার হয়ে ওরা এই মাউন্ট সাইনাই এলাকাতে প্রবেশ করলো 6 বছর পরে, কারণ 67-এ ছিল ওদের এখানে আনাগোনা, যুদ্ধে হেরে গেল। হেরে যাবার পর থেকে ওরা এখানে মোটামুটি একটা ফরবিডেন জোন হয়ে গেল, কারণ এটা তো আর ওদের সীমানার অংশ না, এখন তখন ছিল এখানে ইসরায়েলের সীমানা, সো ওইখানে ওরা not allowed. So 6 বছর পরে এই যে সুয়েজ কানাল, ঠিক এই জায়গাটা, এই কানাল পার হয়ে ওরা মাউন্ট সাইনাইতে প্রবেশ করলো এবং যথারীতি ইস্টওয়ার্ড যাওয়া শুরু করলো, যাতে এই পুরো এলাকাটা ওরা সিকিউর করে নিতে পারে।